পৃথিবীতে প্রতিটি মানুষের বাঁচার অধিকার আছে। যেভাবে পশু পাখি থেকে শুরু করে ক্ষুদ্রতম কীটপতঙ্গ পর্যন্ত তাদের বেঁচে থাকার স্বাভাবিক অধিকার পায়, তেমনি প্রতিটি মানুষও জন্মসূত্রে এই অধিকার নিয়ে আসে। মানুষ শুধু খাওয়া পড়া বা বেঁচে থাকার জন্যই বাঁচে না, সে বাঁচে ভালোবাসা, শান্তি আর নিরাপদ ভবিষ্যতের আশায়। কিন্তু দুঃখজনকভাবে এই পৃথিবীতে এখনো এমন কিছু মতবাদ, এমন কিছু বিকৃত ধর্মীয় ব্যাখ্যা আছে যেখানে নাকি মানুষ হত্যাকে ধর্মীয় কর্তব্য হিসেবে প্রচার করা হয়। কতটা অমানবিক হলে, কতটা নিষ্ঠুর হলে একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করে জান্নাত লাভের স্বপ্ন দেখতে পারে। একজন ডাক্তার অসুস্থ রোগীকে সারিয়ে তোলেন, একজন কৃষক ফসল ফলিয়ে মানুষের প্রাণ বাঁচান। তাহলে কি মানুষ হত্যাই মানুষের সর্বোচ্চ কর্তব্য হতে পারে? ইতিহাস সাক্ষী, পৃথিবীর নানা প্রান্তে বিশেষ করে তথাকথিত ইসলামের বিকৃত ধারায় যুদ্ধ, লুটপাট, নারী নির্যাতন, ধর্ষণ, খুন এসবকেই বারবার ধর্মের নামে বৈধতা দেওয়া হয়েছে। আফগানিস্তান, পাকিস্তান, সিরিয়া, ইরাক থেকে শুরু করে আফ্রিকার বহু অঞ্চলে এই অমানবিক রূপ প্রতিনিয়ত আমরা দেখে আসছি। কোথাও মসজিদের ভেতরে বোমা ফাটছে, কোথাও আবার শিশুদের সামনে তাদের বাবা মাকে হত্যা করা হচ্ছে, আর সবকিছু ঘটছে আল্লাহর নামে। ধর্ম কি কখনো মানুষ হত্যার শিক্ষা দিতে পারে? ধর্ম তো হওয়ার কথা শান্তির বার্তা, মানবতার শিক্ষা, ভালোবাসার দিশা। কিন্তু বাস্তবতা হলো এই বিকৃত ধারার কারণে পৃথিবী ভরে গেছে রক্তে, ধ্বংসে আর অমানবিকতায়। অন্য ধর্ম যেখানে ভালোবাসা, ক্ষমা আর মানবতার শিক্ষা দেয়, সেখানে এই তথাকথিত ইসলামপন্থীরা তাদের নামে শুধু ছড়িয়ে দিচ্ছে ভয় আর মৃত্যু। ধীরে ধীরে ভাইরাসের মতো এই বিকৃত মতবাদ ছড়িয়ে পড়ছে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তাহলে প্রশ্ন জাগে, এই ধর্ম কি সত্যিই মানবজাতির কল্যাণের জন্য, নাকি এটি মানবজাতির অস্তিত্বের জন্য এক অশুভ কালো ছায়া? জানাতে ভুলবেন না কমেন্টে। ধন্যবাদ।